না আমার লাগিয়া। স্টপ করো। ওরে সোনার যৌবন সঙ্গে দিয়া পাঠাইল সাঁই এই দুনিয়া, খেলায় তারে দিয়াছি হারাইয়া। সোনার যৌবন সঙ্গে দিয়া পাঠাইল সাঁই এই দুনিয়া, খেলায় তারে দিয়াছি হারাইয়া। ওরে প্রাণ বন্ধু আর পেয়াদার ডরে, আরে হস্তপদ থরথর করে। এখন প্রাণ বন্ধু আর পেয়াদার ডরে আমার হস্তপদ থরথর করে। এখন শূন্য করে যেতে ঘরে, শূন্য করে, কর মানে হাতাবাড়ি করে না। ওরে শূন্য করে যেতে ঘরে, ডরেতে কাঁপে হিয়া রে কাঁপে হিয়া। তোমরা কান্দিও না আমার লাগিয়া। আমি ভবের বন্দি অপরাধী, সদাই থাকি বাগিয়া রে বাগিয়া। তোমরা কান্দিও না আমার লাগিয়া। ফিবুরুজি মশাইয়াদা রাখলেও আমারে সদা, পারবে না তো রাখিতে লুকাইয়া তোমরা, আমায় পারবে না তো রাখিতে লুকাইয়া। ওবা, ফিবুরুজি মশাইয়াদা রাখলে ওই আমারে সদা, পারবে না তো রাখিতে লুকাইয়া। ওরে ইউদরিকু ইদরিকু বলে যম সৈন্যরা দলে দলে, ইউদরিকু ইউদরিকু বলে যম সৈন্যরা দলে দলে, প্রাণ বন্ধু আর পদতলে, প্রাণ বন্ধু আর পদতলে নিতে আসেছে ধরিয়া রে ধরিয়া। তোমরা কান্দিও না আমার লাগিয়া রে বন্ধু, তোমরা কান্দিও না আমার লাগি। আমি ভবের বন্দি অপরাধী, তাই সদাই থাকি বাগিয়া রে বাগিয়া রে বাগিয়া। তোমরা কান্দিও না আমার লাগিয়া।
আইনামা তাকুনু, কোথায় থাকবা তুমি? ইউদরিক, ধরবে, কুমুল মাউত, মৃত্যু তোমাকে পাকড়াও করবে। ওয়ালাউ কুনতুম, যদি তুমি থাকো, ফি বুরুজিম মুশাইয়াদা, সীসা ঢালা বাক্সের মধ্যে যদিও থাকো, সেখান থেকেও তোমাকে ধরবে। তাই বলি, ফি বুরুজিম মুশাইয়াদা, রাখলে ওই আমারে সদা, পারবে না তো রাখিতে লুকাইয়া তোমরা। পারবা? পারবে না তো রাখিতে লুকাইয়া। ও ভাই, ইদরিকু ইদরিকু বলে যম সৈন্যরা দলে দলে, ইদরিকু ইদরিকু বলে যম সৈন্যরা দলে দলে, আজ প্রাণবন্ধু আর পদতলে নিতে আসে ধরিয়া রে ধরিয়া। তোমরা কান্দিও না আমার লাগিয়া। আমি ভবের বন্দি অপরাধী, সদাই থাকি বাগিয়া রে বাগিয়া। কান্দিও না আমার লাগিয়া।